আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমাদের বাসায় মেহমান আসবে। মেহমান আসার জন্য আমি কি কি এখানে রেডি করতেছি, এখানে একটা মুরগি নিয়ে নিলাম। তারপর এখানে ভেজিটেবল বানানোর জন্য ফুলকপি, বাঁধাকপি, পেঁপে, গাজর, পেঁয়াজকুলি আর ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দেখতে পাচ্ছেন একদম বরফ হয়ে আছে, এগুলো একটু ধুয়ে দিলেই হয়ে যাবে। আর এই যে এখানে নিয়েছি এখানে নিয়েছি গাজর, ক্যাপসিকাম চিকন করে কাটা, তারপরে পেঁয়াজকুলি আর হচ্ছে বাঁধাকপিও চিকন করে কাটা। এই সবগুলো দিব ফ্রায়েড রাইসের জন্য। আর এগুলো হচ্ছে ভেজিটেবল, আর এগুলো হচ্ছে ফ্রায়েড রাইসের জন্য। ধুয়ে দিলেই হয়ে যাবে। এই যে এখানেও একটা বক্সে আছে ফ্রোজেন, এই যে দেখতে পাচ্ছেন যে ফ্রোজেন করা, যেহেতু ছিল না সেই জন্য ফ্রোজেনেরগুলো নামিয়ে এখন আজকে
আপনারা তো দেখেই নিয়েছেন কি রান্না করব। এখন রান্না করার জন্য চুলাতে চলে আসলাম। চুলাটা জ্বালিয়ে দিয়ে এখন প্যানের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। এই প্যানটাতে আমি ভেজিটেবল রান্না করব, সেজন্য পেঁয়াজগুলো একটু বড় সাইজ করে কিউব করে কেটে নিয়েছি। আর কিছু সবজি ভাপিয়ে নিয়েছি, যেগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, হালকা মতো করে ভাপিয়ে দিয়েছি। আর বাকি সবজিগুলো সাথে সাথেই দিয়ে দিয়েছি। এই তো আমার ভেজিটেবলটা বসিয়ে দিলাম। এখন ভেজিটেবলে দেওয়ার জন্য টক দই আর গুঁড়া দুধ মিক্স করে দিব আর কর্নফ্লাওয়ার দিব। মেহমান আসবে দুপুরবেলা লাঞ্চে, সেজন্য সকাল থেকেই কাজগুলো শুরু করেছি। সকাল থেকে ভেজিটেবলগুলো কেটে নিয়েছি, কাটতে তো অনেকটাই সময় লাগে। তো এখানে কি কি রান্না করব সবগুলো তো আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে রান্না করব চাইনিজ ভেজিটেবল আর চিকেন ফ্রাই, ফ্রায়েড রাইস, আর সাথে রান্না করব চিলি চিকেন। এখন চাইনিজ ভেজিটেবলের মধ্যে দুধ, টক দই আর কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, তো পরিমাণ মতো দিতে হবে। এখন দিয়ে দিব সয়া সস আর টমেটো সস ভেজিটেবলে। এখন ভেজিটেবলটা বসিয়ে দিয়েছি আর বাকি রান্নাগুলো করে নিব। সবগুলো রান্না তো আর ক্যামেরা ধরে করা যায় না, তারপরও আপনাদের সাথে একটু শেয়ার করছি আমি কি কি রান্না করছি। আর প্রায় সময় আমাদের বাসায় চাইনিজ ভেজিটেবল আর চিলি চিকেন আর ফ্রায়েড রাইস এগুলো রান্না করলে খাওয়াটা হয়, বাচ্চারাও পছন্দ করে। আর যেহেতু মেহমান আসবে সেজন্য বেশি করে একটু রান্না করছি। রাইসটাকে সিক্সটি পার্সেন্ট হয়ে গেলে নামিয়ে দিতে হবে। আমার রাইসটা হয়ে গেছে, একটা সাইডে রেখে দিয়েছি। এখন ফ্রায়েড রাইসটা বসানোর জন্য হাঁড়ির মধ্যে পেঁয়াজ, তেল, আদা রসুন বাটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আর চিকন করে যে ভেজিটেবলগুলো কেটেছিলাম সেগুলোকে একটু কষিয়ে নিতে হবে।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা বুঝে দিতে হবে, যেহেতু সয়া সসের লবণ থাকে। এখন দিয়ে দিচ্ছি সয়া সস আর দিয়ে দিব টমেটো সস। সবগুলো রান্না যদি শেয়ার করা হয় তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এখন ফ্রায়েড রাইসের জন্য আমি একটা সাইডে ডিম দিয়ে দিলাম। সবজিগুলো কষানো হয়ে গেছে, ডিমটা একটু স্ক্র্যাম্বল করে নিয়েছি। আর রাইসটা যে সিক্সটি পার্সেন্ট করে রেখেছিলাম, এখন রাইসটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। রাইসটাকে উপর নিচ ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন চিকেনগুলোকে আমি ম্যারিনেট করে নিব। আর চিকেনগুলোকে আজকে কোট করে ফ্রাই করব। এখন চিকেনগুলোকে ম্যারিনেট করার জন্য এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা দিয়ে আমি ম্যারিনেট করে নিচ্ছি। যেগুলো চিকেন ফ্রাই করব সেগুলোকে একটা সাইডে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন চিলি চিকেনের জন্য চিকেনগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা আর স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিব, যাতে চিকেনের কভারটা একটু মোটা হয়। আর চাইলে কর্নফ্লাওয়ার না থাকলে আটাও দেওয়া যেতে পারে, ময়দাও দেওয়া যেতে পারে। আর ডিম দিলে বেশি ভালো হয়। আমি আজকে এখানে ডিম ব্যবহার করি নাই, আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। আর এখন চিকেনগুলোকে ম্যারিনেট করার পর একটা সাইডে রেখে দিয়েছি। আর যে চিকেনগুলোকে ফ্রাই করব সেই ফ্রাই করার জন্য এখানে আরেকটা কাবার করে নিচ্ছি। আটা বা ময়দা যে কোনো জিনিস দেওয়া যেতে পারে। আমি এখানে আটা দিয়েছি আর লবণ দিয়েছি, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর চিকেনগুলো ম্যারিনেট করে তারপর এখানে গড়িয়ে গড়িয়ে নিতে হবে। আর একটা পানির মধ্যে চুবিয়ে চুবিয়ে আবার আটা দিয়ে গড়িয়ে নিতে হবে। তারপর চিকেনগুলোকে ফ্রাই করতে হবে। তো এইভাবে আমি ম্যারিনেট করে নিয়ে এখন একটা বাটির মধ্যে পানি নিয়েছি। এখন পানির মধ্যে ডুবিয়ে রাখবো কিছুক্ষণ। তারপর আবারও আটাটা গড়িয়ে গড়িয়ে তারপর পানির মধ্যে ডুবিয়ে নিতে হবে। এভাবে আমি তিনবার চারবার করে চিকেনগুলোকে রেডি করে নিয়েছি।
আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভিডিওতে করে নিয়েছি। তো সেভাবে আমি সবগুলো চিকেনকে রেডি করে নিয়েছি। আর রেডি করতে অনেকটাই সময় লেগেছিল, কারণ মেহমান আসবে, কাজের খুব তাড়া ছিল। তারপরও আমি চিকেনগুলাকে কাবার করে রেডি করে নিয়েছি, যাতে চিকেনগুলা ফ্রায়েড রাইসের সাথে খেতে অনেক ভালো লাগে। তো সবগুলা চিকেন আমার কোট করা শেষ। আমি এখন শুধু তেলের মধ্যে ফ্রাই করে নিলেই হবে। এখন চিকেনগুলাকে রান্না করার জন্য চলে আসলাম। প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর যে চিকেনগুলাকে দিয়ে চিলি চিকেন বানাবো সেই চিকেনগুলাকে একটু ফ্রাই করে নিচ্ছি।
খাবারটা একটু মুচমুচে হয়ে গেলে চিকেনগুলোকে নামিয়ে দিতে হবে। চিলি চিকেনটা এখন বসিয়ে দিচ্ছি। চিকেনগুলো ফ্রাই করে একটা সাইডে রেখে দিয়েছি। চিলি চিকেনে শুধু আমি ক্যাপসিকামই ব্যবহার করব, অন্য কোনো ভেজিটেবল দিচ্ছি না। আর পেঁয়াজগুলোকে কিউব করে কেটে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর এখানে সেম সব মশলা দিতে হবে, আদা রসুন বাটা, আর দিতে হবে সয়া সস, টমেটো সস, টক দই, গুঁড়া দুধ, যে কোনো কিছুই দেওয়া যাবে। তো গুঁড়া দুধ টক দই দিলে মশলাটা অনেকটাই ঘন হয়। তা আমি এখানে টক দইও দিয়েছি, গুঁড়া দুধও দিয়েছি, আর কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি এখানে তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। তারপর চিলি চিকেনটা বানিয়ে নিলাম। তো আজকের চিলি চিকেনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। এদিকে আমার চিলি চিকেনটা রান্না হয়ে গেছে। তারপর চিকেনগুলোকে ফ্রাই করব। চিকেনগুলো তো রেডি, এখন শুধু তেলের মধ্যে ভেজে নিলেই হবে। আর সোনালি কালার হয়ে আসলে উল্টিয়ে দিতে হবে। এই তো আমার রান্না বান্না শেষ। আজকে আমি কি কি রান্না করেছি সবগুলাই টেবিলে নিয়ে আসলাম। তো মেহমান কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, সবগুলো বেড়ে নিয়েছি। এখানে ভেজিটেবল সালাদ, আর আছে ফ্রায়েড রাইস, আর আছে চিকেন ফ্রাই, আছে চিলি চিকেন। তো এই তো হচ্ছে আজকের রান্না বান্না।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।